খেসারির ডাল সাথে আতপ চাল দিয়ে মজাদার তৈরি করে ফেলুন ঝটপট চাল কুমড়ো পাতার বড়া। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি চাল কুমড়োর পাতা নিয়েছি। এখন এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরা দিয়ে রেখে দিব। আমি এটা রেখে দিয়েছি। এখন অপর দিকে আমি যে চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি ব্লেন্ড করে নেব। কিন্তু ব্লেন্ড করতে হবে একবারে মিহি করা যাবে না, একটু মিহিদানার মতন রাখতে হবে। কারণ দেখা যাচ্ছে বড়ার ভিতরে ওইটা কামড় দিলে কিন্তু অনেক সুস্বাদু এবং টেস্ট লাগে। তো আমি সেরকমভাবে ব্লেন্ড করে নেব। এখন আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এর ভিতরে আমি অন্য উপকরণ যেমন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, একটু আদা, এগুলো আমি একটু ভালো করে পেস্ট করে নেব। এটাকে কিন্তু একটু ভালো করে পেস্ট করতে হবে, কেমন? আমি এটা পেস্ট করে নিয়েছি। সরি, আমার এখানে সব উপকরণ দিতে একটু ভুলে গেছিলাম, ওইটা স্কিপ হয়ে গেছে। এখানে আমি দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে আমি পাতার উপর সুন্দর করে মেখে নিয়েছি। সেটা আমার স্কিপ হয়ে গেছে, সরি। আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখন এই তেলের উপরে আমি সেই বড়াগুলো ভেজে নেব। কিন্তু এখানে জাল কিন্তু মিডিয়াম টু লোতে থাকতে হবে, কারণ মিডিয়াম টু লোতে না থাকলে কিন্তু বড়া পুড়ে যাবে এবং ভিতরে যে অংশ বা প্রলেপ আছে সেটা কিন্তু হবে না। তো সবাই একটু চেষ্টা করবেন যে ধীরে ধীরে জাল দিয়ে তারপর এটাকে ভেজে নিতে। আমার চুলার জাল কিন্তু 1200 ছিল, 1200 থেকে কিন্তু আমি 500-তে করে দিয়েছি, শুধু এটা ভালো করে ভাজার জন্য। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে প্লিজ সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন, কেমন? আমি সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করার জন্য। দেখেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। এটাকে আমি ভেজে আমার ভাজা শেষ, এখন এটাকে আমি তুলে নেব। এখন আমি কুমড়ো পাতার বড়াগুলো তুলে নিচ্ছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ, বাই।